আর পারতেছি না হেঁটে উঠতে। খারাপ পাহাড় থেকে এক ঝাঁক গরুর দল ধেয়ে আসছে আমাদের দিকে।
জীবন যৌবন সব শেষ।
আমাকে অবস্থা
কি আর কব, জীবন তো তাজপাতা হয়ে গেছে।
ফাইনালি পাহাড়ের উপরে। সকালে ভিউটার জন্য সারা রাত ঠিক করে ঘুমানো হয় না। নমস্কার বন্ধুরা, আপনাদের দ্বিতীয় ব্লগে স্বাগতম। আমি শান্ত চন্দ্রশীল, আপনাদের নিয়ে যাচ্ছি বান্দরবনের দ্বিতীয় স্পটে। যেখানে যাচ্ছি সেটা হচ্ছে মারায়াংতং নামের একটি জায়গা। সবাই বলতেছে চমৎকার, কিন্তু আমরা এখনো যাইনি, আমাদের কোনো আইডিয়া নাই। আচ্ছা, দুইটা চলে গেল চাঁদের গাড়ি, আমরা যাচ্ছি। ওই দেখেন পাহাড়, ওই যে বড় বড় পাহাড়। তো আমরা ইতিমধ্যে অটো থেকে নেমেছি মায়াংতাং পাহাড়ে ওঠার জন্য।
अभी मजा आएगा ना भिड़ो।
তো হচ্ছে অটো এই পর্যন্তই নামায় দিবে, বাকিটুকু আমাদের হেঁটে যেতে হবে।
তারপরে একটু হতে পারে পংপুঙে, না না পংপুঙে হেঁটে হেঁটে উঠতে হবে।
তো হেঁটে হেঁটে যেতে কি কি ফেস করা লাগে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আমরা রওনা দিলাম, টাইম 3:10 সামথিং এরকম হবে। তো আমরা যাচ্ছি হেঁটে হেঁটে, দেখি বাস বুস যদি পাই তাহলে ওইটা নিয়ে তারপরে উঠবো। হাত কিন্তু খালি নাই। একজনে আশা দিল, সেটা হচ্ছে 2 ঘন্টার রাস্তা একজন বলছে, কিন্তু অটোওয়ালা ভাই
রাস্তা কি সাবধান, রাস্তা বন্ধ।
আমাদের সাহস দিয়েছে, হচ্ছে আপনার আধা ঘন্টা আমরা পথ অতিক্রম করতে পারবো।
তংমঙে চলে যাবো।
তংমং তংমং, যাই হোক, মায়াং তংমং। ভাবার বাহিরে এত কষ্ট হইতেছে রাস্তা দিয়ে উঠতে, বাবা প্রচুর উঁচা। আর বাইকগুলো বাইকওয়ালারা বলতেছে যাইতে, বাইকে যাব না, গেলে তো হচ্ছে মজা পাবো না। এই যে রাস্তা,
ভাই বাইকেই যেতে হবে। হ্যাঁ,
একদম খারাপ রাস্তা, কেমনে উঠে মানুষ এত এত উঁচু। তো চলুন যাওয়া যাক আমাদের সেই গন্তব্য পাহাড়ে, আমরা যেখানে ওঠার জন্য এত কষ্ট করে ঢাকা থেকে এই বান্দরবনে এসেছি। তো চলুন যাই। Wow, nice view, nice. ও হ্যাঁ, শেষ শেষ, সব শেষ। এরকম খারাপ পাহাড় মানুষ কেমনে উড়ে? হ্যাঁ, এনার্জি যা ছিল সব শেষ, আর কিছু বাকি নেই। আমি ভাবতাছি এটা যে দুপুরে যা খাইছি হ্যাঁ তো আমার এত নিয়ে হজম হয়ে গেছে, উপরে যে নান্না লাগে খিদা, আরো বাকি আছে।
আর বাইগান।
ওই যে রাস্তা, আমার এক ভাই ক্লান্ত হয়ে এতটুক রাস্তা উঠে, এতটুক না অনেক রাস্তা, এই অবস্থা তার। হ্যাঁ, রেস্ট নিয়ে আসেন ভাই, আমরা উঠি আস্তে আস্তে।
চারিদিকে চমৎকার ভিউ। আমরা এখন উঠি, এনার্জি বুস্ট হয়েছে কয়েক সেকেন্ডে। এখন আবার উঠতে হবে। পাহাড়ের নাম কি? মায়াংতাং।
মায়াংতাং পাহাড়।
এটার অর্থ কি জানেন? খাইটা খাও, খেটে খাও। ও ওয়াও, আসলে চমৎকার। পাহাড়ে না আসলে বোঝাই যেত না এত চমৎকার দেখতে জায়গা। সবে মাত্র কিছু পথ উঠতে পেরেছি, এখনো অনেক পথ আছে। বি কনফিডেন্স, আমি পারবো হেঁটে হেঁটে উঠতে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, আমরা প্রায় চলে এসেছি।
প্রায় চলে এসেছি, হয় নাই
হ্যাঁ, প্রায়।
Emotional damage.
আমি প্রথমত ভেবেছিলাম এটা প্রায় চলে এসেছি, কিন্তু এটা আমার ভুল ধারণা। এখনো অনেক রাস্তা বাকি। এটা সম্পূর্ণ খাড়া। এত কষ্ট করে মানুষ কিভাবে ওঠে, এ দেখলেই বুঝতে পারবেন কত খাড়া।
জীবন যৌবন সব শেষ, খাড়ায় উঠতে লাগে।
সব শেষ। গায়েস, আমাকে অবস্থা তেজপাতা শেষ,
গায়স কি আর কব, জীবন তো তাজপাতা। এই যে কই, এই যে দাদু তাজপাতা হয়ে গেছে।
আর পারতেছি না হেঁটে উঠতে। এখন একটু বসছি, না বসলে আর ওঠা যাবে না। আমার পিঠ মিট সব ভিজে গেছে।
ফোনটা চার্জ হবে।
হ্যাঁ, হ্যালো গায়স, তোমাদের কি অবস্থা?
গায়ে হচ্ছে ফিলিং।
সবার কাছে ভালো লাগতেছে, আমার অবস্থা দেখছেন, ভিতরে আরো অবস্থা খারাপ। আমরা যাত্রা বিরতি শেষ করে আমরা আবার রওনা দিয়ে দেই পাহাড়ের চূড়ার উদ্দেশ্যে, এবং আমরা হাঁটতে হাঁটতে পাহাড়ের একদম মাঝ অবস্থানে গিয়ে পৌঁছাই, যেখান থেকে নিচের দৃশ্যগুলো অপূর্ব মনে হচ্ছিল এবং সেটা আমি ধারণ না করে আর থাকতে পারলাম না। আসলে না দেখলে বোঝাই যাবে না পাহাড় আসলে কতটা সুন্দর। হ্যাঁ, উঠতে অনেক কষ্ট হবে, কিন্তু পাহাড় আসলে অনেক চমৎকার একটি জায়গা, যেখানে না গেলে কেউ বুঝতে পারবে না। আমরা এতক্ষণে এই বটগাছতলা পর্যন্ত উঠতে পারছি। আমি এই পর্যন্ত উঠছি, সবে মাত্র অর্ধেক রাস্তা, আরো অর্ধেক বাকি।
না অর্ধেক কই বাকি, এরা যারা বললে ভুয়া। এই যে এই যে
ও, আয় পড়ছি। যাই হোক, তাহলে আয় পড়ছি। আর কিছুক্ষণ কষ্ট করলে ফাইনালি উপরে উঠে যাব।
যদি সোজা বাংলা বলতে যাই, আমরা পাহাড়ে আসছি বাঁশ নিতে। এই যে বাঁশ অলরেডি অর্ধেক নিয়ে লেছি, হ্যাঁ উপরে উঠতে উঠতে পুরোটা নেবো আর কি। এখনো প্রচুর খাড়া একটা রাস্তা আছে, দেখলেই বুঝতে পারবেন কই থেকে আসছি, ওই যে নিচ থেকে। ফাইনালি পাহাড়ের উপরে অনেক যুদ্ধ করার পর, প্রায় 2-2.5 ঘন্টার বেশি যুদ্ধ করার পরে ফাইনালি আমরা মায়াংতাং পাহাড়ের একদম শীর্ষ চূড়ায়।
सुकून का नाम सुना है? हाय हाय, इतना सुकून।
ওইটা পরে দেখা যাবে, ওইটা এখন না, আর হচ্ছে না আমাকে দিয়ে ভাই। এটা হচ্ছে মায়াংতাং পাহাড়ের একদম শীর্ষ টপের দ্বিতীয়। এখানে তাঁবু খাটিয়ে অনেকে থাকবে, আমরাও থাকবো রাতে। পাহাড়ের সবচেয়ে উঁচু হচ্ছে এটা। শুভ সকাল সবাইকে, সবাই ভালো আছেন আশা করি। আবারও স্বাগতম সবাইকে মারায়ংতং পাহাড়ে। কালকে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত ভিডিও পজ করেছিলাম, এখন সূর্য উদয় হবে। সকালে ভিউটার জন্য সারা রাত ঠিক করে ঘুমানো হয় না, তো এখন আমরা যাচ্ছি এই মারায়ংতং পাহাড়ের একদম উঁচু স্থানে। এখন বাজে সকাল 6টা, প্রায় উঠে গেছি। আপনাদেরকে সকালে সেই চমৎকার দৃশ্যটি এখন দেখাবো। সূর্য ওঠার প্রায় সময় হয়ে গেছে।
চারদিক আস্তে আস্তে আলোকিত হচ্ছে সব। এখন আমরা সূর্য ওঠার জন্য অপেক্ষা করছি। এখন দেখা যাক কখন সূর্যের দেখা পাওয়া যায়। বলতে না বলতে কিছুক্ষণের মধ্যে আমাদের অপেক্ষা করে রাখা সেই সূর্য মামা আমাদের সবাইকে দেখা দিয়ে দিল এবং সবাই সেই সুন্দর দৃশ্যটা ক্যামেরায় ধারণ করতে ব্যস্ত হয়ে পড়লো এবং আমি বাদ যাব কেন, আমিও নিজে করে নিলাম।
কি সুন্দর একটি দৃশ্য, তাই না? এই সুন্দর দৃশ্যটি ক্যাপচার করার জন্য কালকে সারা রাত ঠিক করে ঘুমাইনি, যে কখন না জানি সূর্য উঠে যায়, তাহলে এই সুন্দর দৃশ্যটি হাত থেকে খসকে যাবে।
এই হচ্ছে সকালের ভিউ, আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আমরা কালকে প্রায় 250 থেকে 300 তালার মতো হবে, যেটার উচ্চতা হবে কোনো একটা বিল্ডিং এর, তার থেকেও বেশি হচ্ছে এই পাহাড়ের হাইট। আমরা সেটা পরিশ্রম করে আমরা 6 জন পায়ে হেঁটে তারপরে হচ্ছে আপনার এই পাহাড়ের চূড়ায় উঠতে পেরেছি। আমি গর্বিত আমাকে নিয়ে যে আমি এটা পেরেছি। এটা আনএক্সপেক্টেড, আমি ভাবিও না যে আমি এটা পারবো কখনো। আমরা সূর্যর সেই চমৎকার দৃশ্যটি ক্যাপচার করতে পেরেছি। জানি না কেমন এসেছে, আমার কম দামি ফোন অতটা ভালো আসে না আশা বুঝতেই পারতেছি, কিন্তু যাই এসেছে চেষ্টা করেছি বেস্টটা দেওয়ার। আপনাদেরকে ব্যাগের পিছনের পেজটা দেখাচ্ছি, এই যে এখান থেকে জুম করে দেখাই, এই জুম করলে ফাইটা যেতেছে।
যাচ্ছে। এই যে দেখেন।
এইখান থেকে হচ্ছে ভিডিওতে বলছে সামান্য একটু উপরে, এ কিন্তু সামান্য না, এটা অনেকের থেকে অনেক উঁচু। উঠতে গিয়ে তখন বুঝতে পারছি যে এইখান দিয়ে বলে সামান্য রাস্তা, প্রচুর উঁচু রাস্তা। আমরা একদম নিচ থেকে, একদম সমতল জমি থেকে এই পাহাড়ে উঠে এসেছি। তো ভালোই পরিশ্রম হয়েছে। আর এই সুন্দর দৃশ্যটি ক্যাপচার করার জন্য আমরা ভোর 5টার সময় ঘুম থেকে উঠে বসে আছি, কখন এই সুন্দর দৃশ্যটা ক্যাপচার করা যায়। তো 6টার দিকে আমরা হাঁটতে হাঁটতে পাহাড়ের একদম চূড়ায় উঠেছি। উঠে তারপরে এই সুন্দর মনোরম দৃশ্যটা আমরা ধারণ করেছি। আমরা পেরেছি, আমরা 6 জন পায়ে পাড়ি দিয়ে এই পাহাড়ে উঠেছি, একদম নিচ থেকে, একদম নিচ, ওই যে নিচ থেকে, দেখাও যাবে না কুয়াশার কারণে, দেখা যায় না, এতটা নিচ থেকে আমরা উঠেছি। এই অসম্ভবকে সম্ভব করাই আমাদের কাজ, আমাদের সবার কাজ। আমরা সারা রাত এই তাঁবুর মধ্যে ছিলাম, জীবনের ফার্স্ট অভিজ্ঞতা। আমাদের এখন যাওয়ার সময় হয়ে গেছে, আমরা সবাই রেডি, এখন আমরা চলে যাব। আমাদের যা দেখার আমরা দেখে ফেলেছি। এই তাঁবুর মধ্যে, একটা তাঁবুর মধ্যে আমরা ছিলাম।
আমাদের
আমাদের যাত্রা এই পর্যন্তই ছিল। আমরা সারা রাত সারা দিন অনেক পরিশ্রম করে সারা রাত তাঁবুর মধ্যে কাটিয়ে সকালে সেই সুন্দর দৃশ্য ধারণ করে এখন আমরা ফিরে যাচ্ছি। তো আজকের এই ভিডিও এ পর্যন্তই ছিল। আশা করি আপনাদের সবাই ভালো লাগবে।
আপনাদের আবার আমরা কক্সবাজার দেখাতে নিয়ে যাবো এখনই,
যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন।
আবার কক্সবাজার দেখাবো।
আর যদি আরও কিছু দেখতে চান বা যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সেটা অবশ্যই জানাবেন, কারণ মানুষ মাত্রই ভুল হয়।
তাহলে লাথি তাহলে গালে কমেন্টে গালি দিয়ে জানিয়ে দিবেন।
তো ধন্যবাদ সবাইকে, টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।